সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই আবারও শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সবচেয়ে ডিমের জন্য জনপ্রিয় মুরগি মিশরীয় ফাওমি মুরগি। তাই আপনারা যারা ভাবছেন ছোটোখাটো চাকরি অথবা লেখাপড়ার পাশাপাশি মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প। এরা প্রতিদিন ডিমের উপযোগী মুরগি আশি থেকে পঁচাশি গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও এরা সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করলে কিন্তু একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা ডিমের জন্য খামার শুরু করবেন তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই বেশি, এরা কিন্তু দেশি মুরগির মতো খুবই শক্তিশালী। বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু গরম অনুযায়ী কিন্তু গরমে কিন্তু এদের খুব একটা সমস্যা হয় না। যেহেতু এই মুরগিগুলো মিশরের জাত, মিশরে কিন্তু সবসময় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু তাপমাত্রা আর্দ্রতা হয়ে থাকে। তাই আপনারা যারা ভাবছেন খামার শুরু করবেন ডিমের জন্য, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবে।